ভাই ছুরের দিন শেষ, এক মিনিটে ছুর ধরবেন, দেখেন এটাই প্রমাণ। মাত্র আটাত্তর টাকা প্রাইস।
আটাত্তর টাকা এত বড় প্লাস
জি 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 আটাত্তর টাকা প্রাইস। তালা কুন্তি একটা, ঠিক আছে, চাবি কুন্তি একুশটা। এটার দাম হলো আপনার আশি টাকা।
আশি টাকা।
তারপর আছে এদিকে আমার আছে গার্ডেন সিজার, কম রেঞ্জের ভিতরে যারা চান আপনার হুন্ডার লক, হুন্ডার লক।
এটা কি হোন্ডার লক?
ভাই আমাদের কাছে রাজকীয় দরজা লক আছে মাত্র এক হাজার টাকা। চাইনার ব্রাশ থেকে ধরে স্ক্রাব থেকে ধরে আমার কাছে সব রকমের ব্রাশ ডিজাইন আমার কাছে পাবেন হোলসেল রেটে, বাজার চ্যালেঞ্জ রেট। দোকান ছাড়া ব্যবসা অনায়াসে লাভ লস আমি যদি আপনার হাতে কলমে না দেখাতে পারি, মাল আমার কাছে ফেরত গ্রহণযোগ্য।
আচ্ছা, বাহাত্তর টাকা।
এটা অনলি বাহাত্তর টাকা। এটা একটা মোবাইল কুলার পুরো যন্ত্র এটার ভিতরে আটত্রিশ টাকা থেকে শুরু, আটত্রিশ টাকা অনলি আটত্রিশ।
আর তিরিশ টাকায়
বল কাটার, মার্বেল কাটার, টাইলস কাটার, সমস্ত কিছু মাল গ্যারেন্টি। এটা পঁচিশ হাজার টাকা মূল্যের পর্যন্ত আমার কাছে আছে, দেখেন রাজকীয়। তারপরে আপনি এখানে পাবেন আপনি বিভিন্ন রকম করাত পাবেন, কুমির, কুবরা, চব্বিশ পিসের গুডি রেঞ্জ, ঠিক আছে, একেবারে চব্বিশ পিস আছে ডিজাইন করার কি, মশারি কাপড় বলা হয় আর কি।
গভীর। প্রাইস কত এটার?
এটার প্রাইস হলো পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন, বারো পিস।
পঞ্চান্ন টাকা।
ভাই আমাদের কাছে কিছু রাজকীয় পদ্মার ক্লাম মুকুট আমার কাছে আছে, এটা হলো গ্যারেন্টি। আপনি যদি কোনো কমপ্লেন আসে মাল টাকা সহকারে ফেরত। তার পিতল পাতা বিশ পঁচিশ তিরিশ। কম দামের মধ্যে যে কেবল কাটা চান, তারা কম দামে চান, একটু ভালো কোয়ালিটির ভিতরে চান, তারা দুইটা কোয়ালিটি আমার কাছে আছে। তারপরে আসেন দেখেন আমি দেখাই এই রুমটাতে আমি যদি দেখাই বিভিন্ন রকমের আমাদের হাতুড়ি হাতুড়ি থেকে ধরে আমার প্লাস কাটিং, হ্যাঁ, এল ডালি, রিং ডালি থেকে ধরে সমস্ত কিছু এটার ভিতরে আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি হার্ডওয়ারের পাইকারি মার্কেট গুলিস্তান নবাবপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা নাকি সরাসরি ইনপুটারের কাছ থেকে হার্ডওয়ারি পণ্য নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে তো সম্পূর্ণ হার্ডওয়ারের পণ্য পাইকারি পাওয়া যায়।
জি, আমাদের কাছে চৌষট্টি জেলায় হার্ডওয়্যার পণ্য পাইকারি আমরা দিয়ে থাকি। আমাদের কাছে নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট সহকারে বিভিন্ন রকম আইটেম আমার কাছে পেয়ে থাকবেন।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে মাল নিলে কাস্টমার কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
জি, আমাদের কাছে বিসমিল্লাহ হার্ডওয়্যার এন্ড টুলস একশো আটত্রিশ একশো উনচল্লিশ আব্দুল রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, গুলিস্তানের পাশে, কাপ্তান বাজার সংলগ্নের পাশে আমাদের মার্কেটটা। আমাদের কাছে কী রকম সুযোগ সুবিধা পাবেন? আমাদের কাছে আমরা প্রথম অবস্থায় কাস্টমারের জন্য আমাদের একটা ক্যাটালগ তৈরি করছি যে কি কি আইটেম আপনি নতুন ব্যবসা নতুন উদ্যোক্তা হলে কি কি আইটেম উঠাবেন, সমস্ত কিছু কোড নাম্বার সহকারে আমার কাছে দেওয়া আছে, একটা ক্যাটালগ বই পাবেন। তারপর পাশাপাশি আমার পাবেন আপনার মালের লিস্ট, প্রাইস লিস্ট থেকে ধরে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন। আর আমাদের কিছু নিজস্ব ইনপুট করা মাল আছে যারা আপনার চৌষট্টি জেলায় আপনার গ্যারেন্টি সহকারে দিয়ে থাকবো। যদি কমপ্লেন আসে আমি সরাসরি আপনার কাছ থেকে ফেরত নিয়ে থাকবো।
ওকে ভাই, ফার্স্টে কি দেখাবেন?
জি, ফার্স্টে আমাদের কাছে কত রকমের আপনার মেজারমেন্ট ট্যাপ আছে, হ্যাঁ, এটা বিভিন্ন রকম কেআরসি থেকে ধরে সানআপ, হ্যাঁ, বিভিন্ন তিনশো তিন, হ্যাঁ, বিভিন্ন রকম আছে, ইএসবিএল থেকে ধরে আমার কাছে।
প্রাইসটা কত থেকে শুরু হবে?
প্রাইসটা এটা ডর্জন হিসাব তো ভাই, এটা ডর্জন হিসাব হবে চারশো আশি টাকা ডর্জন আর কি, কেআরসি এটা চারশো আশি বাঘ দিলি।
আচ্ছা, চারশো আশি। সর্বনিম্ন প্রাইস কত আপনাদের
সর্বনিম্ন চারশো আশি টাকা।
চারশো আশি টাকা ডর্জন।
জি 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 জি।
ওকে, তারপর
তারপরে এটা হলো আপনার চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি নয় ইঞ্চি স্ট্যান্ড থেকে ধরে আমার কাছে সমস্ত কিছু পাবেন, ঠিক আছে?
মানে রঙের ব্রাশ।
রঙের ব্রাশ, ঠিক আছে।
ওকে,
তার পিতল পাতা বিশ পঁচিশ তিরিশ, ঠিক আছে, এটা তিনটা সাইজ হয়ে থাকে।
কত টাকা
বিশ পঁচিশ তিরিশ, এটা মূল্য মূল্য এটা আপনার তিনশো দশ টাকা পাতা।
পাতা?
জি, তিনশো দশ টাকা।
বারোটা থাকে।
জি। তারপরে আছে এদিক দিয়ে আছে আমাদের ডিল চক, এটা দুইটা সাইজ আছে, এটা আরবার সহকারে আরবার ছাড়া, ঠিক আছে, দুইটা সাইজ আছে। কম দামির মধ্যে যে কেবল কাটা চান, যারা কম দামি চান, একটু ভালো কোয়ালিটির ভিতরে চান, তারা দুইটা কোয়ালিটি আমার কাছে আছে। তার জি, কম দামিটার দাম একশো পাঁচ টাকা।
আচ্ছা, কম দামিটা কত? একশো পাঁচ টাকা।
জি।
ওকে,
তারপরে আছে আরও কম দামি, এটির মিডিয়াম কম দামি কেবল কাটা, এটা তার ছিলবেন তার কাটবেন, দুইটাই আছে, ঠিক আছে।
মানে বিভিন্ন ক্যাটাগরির হবে, হ্যাঁ, দামি কম দামি,
জি, বিভিন্ন কাছে একটা আইটেম আমার কাছে দশ রকমের কোয়ালিটি আছে, ঠিক আছে।
মানে একটা জিনিসই আপনার কাছে দশটা কোম্পানির আছে।
জি জি জি, হাফ ডাউন দাম হাফ ডাউন হওয়ার কারণে আমি সমস্ত প্রাইস বলি না আর কি।
আচ্ছা, মানে অসংখ্য ডিজাইন তো আর অসংখ্য আইটেম কিন্তু ভাইদের।
জি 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 জি, এটা এটা হোলসো কাটার, এটা ছয় পিসের আছে, বারো পিসের আছে, ঠিক আছে।
হোলসো কাটাটা কি?
হোলসেল এটা হোল কাটে বিভিন্ন রকমের যে হোল কাটে লাইটিং লাইটিংয়ের জন্য উপরে, ঠিক আছে।
এটা ঠিক আছে, হোল কাটে। আচ্ছা আচ্ছা,
এটা টেলিফোন প্লান্স, ঠিক আছে, যারা ইলেকট্রিক কাজ করে তারা অবশ্যই চেনে, এই যে যারা ওয়াইফাই লাইনে কাজ করে।
ওয়াইফাইয়ের মানে, হ্যাঁ আচ্ছা,
জি জি। তারপরে আছে এটা ল্যান্সের স্ক্রু বা ছোটো বড়, এটা দুইটা কোয়ালিটি আমার কাছে আছে।
মানে এটা কিন্তু বাসার একটা প্রয়োজনীয় জিনিস কিন্তু।
জি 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 জি, প্রয়োজনীয় জিনিস দুইটা।
কত এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার আশি টাকা।
আশি টাকা, মাত্র আশি টাকা হলে কিন্তু সব ধরনের স্ক্রুড্রাইভার এখানে আপনারা পেয়ে যাবেন।
জি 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 জি, এটা বড়।
এটা মোবাইল খোলার জন্য, হ্যাঁ?
জি জি, মোবাইল করার স্ক্রুড্রাইভার আমার কাছে আছে।
আচ্ছা,
আর তারপরে আমার কাছে পাঁচ ছয় রকমের দেখেন স্ক্রুড্রাইভার আছে, যারা ইঞ্চি হিসাব আমরা নিশ্চয়ই ইনপুট করেও থাকি এগুলা, কারণ বাজারে চ্যালেঞ্জ দিয়ে দিব, আমরা যখন ইনপুট করি কথা কাজে অবশ্যই মিল পাবেন।
স্ক্রুড্রাইভার প্রাইসটা কত থেকে শুরু হচ্ছে?
স্ক্রুড্রাইভার প্রাইস হলো আপনার ছাব্বিশ টাকাতে শুরু।
ছাব্বিশ টাকা থেকে শুরু।
জি জি
হ্যাঁ, এটা বিভিন্ন সাইজের দামটা ইয়ে হবে, হ্যাঁ প্রাইসটা বাড়বে।
জি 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 জি, সাইজ সাইজ অনুযায়ী।
আচ্ছা
তারপর আছে সেলাই নেস আছে আমার কাছে, তিন চার রকম সেলাই নেস আছে, বিভিন্ন কোয়ালিটিতে আছে। হ্যাঁ, এইচ এম বিআর থেকে শুরু, জেব্রা, তারপরে আছে ড্যাশলিং, কালো সেলাই, তারপর আছে এদিকে আমার আছে গার্ডেন সিজার, ঠিক আছে, এটা গোল্ডেন গাছ কাটার।
আচ্ছা, মানে গাছ কাটার, আমাদের দেশে গাছ কাটার। ওকে,
জি জি, বিভিন্ন নার্সারি ডাল কাটার, তারপরে পিভিসি কাটার, এটা হলো পিভিসি কাটার, ঠিক আছে।
আচ্ছা, এগুলার তো অনেক কোম্পানির হবে, হ্যাঁ?
জি জি, অনেক কোম্পানির হবে। এটা টাইস কাটার কলম আছে আমার কাছে। তারপরে আমার কাছে বিভিন্ন রকম প্লাস আছে, কম দামি রেঞ্জের থেকে প্লাস শুরু। এটা হলো আপনার হিবু প্লাস, মাত্র আটাত্তর টাকা প্রাইস।
আটাত্তর টাকা এত বড় প্লাস।
জি জি জি, আটাত্তর টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে আছে এটাতে একটু মিডিয়াম কোয়ালিটির ভিতরে আছে সান প্লাস, এটার মূল্য বললাম এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
তারপরে একটু ভালোর ভিতরে আছে, এটা হলো ভালোর ভিতরে ওয়েলবোর্ন, এটা গ্যারেন্টি প্লাস, ঠিক আছে। তারপর আছে একটু কমের ভিতরে মিডিয়াম কোয়ালিটি এইচ এম বিআর plus. তারপর আছে সবাই চিনে হিবু প্লাস, এটার দাম বললাম না আমি, ঠিক আছে। তার
কয়টা কোম্পানির প্লাস হবে আপনাদের কাছে?
তারপরে আমার কাছে বিশ থেকে পঁচিশটা রকমের প্লাস আছে। আমাদের নিজস্ব নিজস্ব ব্র্যান্ড দেখেন, এটা হলো গ্যারেন্টি, যেটা আমি দেখাই নাই, এটা হলো গ্যারেন্টি।
আচ্ছা
আপনি যদি কোনো কমপ্লেন আসে মাল টাকা সহকারে ফেরত, তার কাটা স্টিল তার কাটা কেটে আমি প্রমাণ করে দিব, ঠিক আছে।
আচ্ছা,
ছয় ইঞ্চি নোজ কাটিং, আট ইঞ্চি নোজ কাটিং, সমস্ত অ্যাভেলেবেল সাইজ আছে, ঠিক আছে, ইম্পোর্ট করা মাল।
তারপরে আমাদের আছে কিছু cutting, wall cutter, marble cutter, tiles cutter, সমস্ত কিছু মাল গ্যারেন্টি। যদি ওয়াল কোনো কাটতে কোনো কমপ্লেন আসে আমার টাকা দিয়ে আমি রিটার্ন নিয়ে আসবো, ঠিক আছে? এটা
মানে কাটার সময় যদি কোনো ভেঙে যায় বা কোনো সমস্যা হয়।
কমপ্লেন, জি জি, কোনো সমস্যা হয় আমি আপনার টাকা ফেরত আপনার।
আচ্ছা, কতদিনের জন্য?
এটা আপনার ছয় মাসের গ্যারেন্টি।
ছয় মাসের গ্যারান্টি কাস্টমার পাবে, আর দোকানদার তো আজীবনের গ্যারান্টি পাবে।
জি জি অবশ্যই, জি জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ?
কিছু এলিঙ্গি আছে আমার কাছে, ছোট বড় সাইজের বিভিন্ন রকম এলিঙ্গি আছে, আপনার কোয়ালিটি বিভিন্ন রকমের আছে, আপনি নিতে পারেন, আমার পাইকারি রেটে পাবেন।
আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হবে এলেঙ্গির সেটের?
প্রাইসটা আপনার আটত্রিশ টাকা থেকে শুরু, আটত্রিশ টাকা অনলি, আটত্রিশ।
আটত্রিশ টাকায়, মাত্র আটত্রিশ টাকায় এলেঙ্গি সেট পাবে।
জি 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 অনলি আটত্রিশ টাকা থেকে শুরু, ঠিক আছে? তারপরে যে আপনার আছে চার ইঞ্চি রেত আছে, ঠিক আছে, কয়েকটা কোয়ালিটি চার ইঞ্চি রেত আছে এটা। তারপরে আছে আমাদের ডোপ হোল্ডার, হোল্ডার আপনার এটা ইলেকট্রিক কাজে ব্যবহার করা হয়, যারা চিনে, এটা ওয়েল্ডিংয়ের কাজে, এটা হলো এক নাম্বার দুই নাম্বার, দুইটা কোয়ালিটি আমার কাছে।
দুইটা কোয়ালিটি হবে।
জি।
ওকে,
তারপরে আছে এলিঙ্গি আমি দেখাইছি আপনার এর আগেও। তারপরে ছয় ইঞ্চি কাটিং আছে, ছয় ইঞ্চি কাটিং ভালো কোয়ালিটিপূর্ণ এটা আছে। তারপর আছে আমার কাছে ব্যাটারি লক, জঙ্গলি লক, ঠিক আছে, একবার সর্বনিম্ন প্রাইস, জি সাইকেল লক একশো আঠাশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, মানে সাইকেল লক একশো আঠাশ টাকা।
তারপরে আপনার anti cutter, anti cutter blade, যে অ্যান্টি কাটারের ভিতরে ব্লেড লাগানো হয়, যারা বিজনেস করে অবশ্যই চিনে। তারপরে আমার কাছে অ্যান্টি কাটার একটু আছে কম দামের ভিতরে, ঠিক আছে, এটা নয় নয় টাকা পিস পড়ে আর কি, ডজন হিসাবে নিলে, ঠিক আছে, পুরা পাতা।
ওকে,
তারপর আছে এসএসসি রিফিট গান, এসএসসি রিফিট গান এটা লো প্রাইজের ভিতরে আছে, তারপর একটু হাই রেঞ্জের ভিতরে এটা আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে রয়্যাল প্লাগ যারা বিক্রি করে, আমাদের একশো পিসের বক্স আছে, আর তারপরে বিশ পিসেরও আছে, ঠিক আছে। তার মোবাইল মোবাইল আছে, মোবাইল খোলা যারা ইলেকট্রিক দোকান আছে তারা অবশ্যই চিনে, এটা একবারে লো প্রাইজে আমার কাছে পাবেন বাহাত্তর টাকা পিস, এটা অনলি বাহাত্তর টাকা।
প্রাইস কত এটা? বাহাত্তর টাকা।
এটা একটা মোবাইল খোলার পুরো যন্ত্র এটার ভিতরে আছে সব এ টু জেড।
আচ্ছা, এ টু জেড হবে।
জি জি জি। তারপর স্পিড লেভেল আছে, আমি স্পিড লেভেল বারো থেকে আপনার চব্বিশ পর্যন্ত আমার কাছে কোয়ালিটিপূর্ণ ম্যাগনেট করা এটা, ঠিক আছে, এটা আছে আমার কাছে। তারপর সে যারা বাইকের দোকান, বিভিন্ন রকম ওয়ার্কশপ বাইক বিজনেস করেন, তারা আমার কাছ থেকে যোগাযোগ করতে পারেন। তার মধ্যে বিভিন্ন রকমের লক আছে, একুশ চাবি। তারপরে আমার কাছে আছে আপনার হাইড্রোলিক অ্যাসিড প্রুফ, ঠিক আছে, এটা অ্যাসিড দিয়েও কিছু করতে পারবেন না, ঠিক আছে, অ্যাসিড প্রুফ, হাই কোয়ালিটির মূল্য এটা।
আচ্ছা,
তারপরে আছে আমার কাছে কিছু কাতানি আছে, তারপরে এটা দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, ঠিক আছে, চোদ্দো ইঞ্চিও আছে আমার কাছে। এটা হলো আপনার হ্যাক্সো ফ্রেম, এটা কোয়ালিটি দুইটা তিনটা কোয়ালিটি আছে অ্যাভেলেবেল, জায়গার অভাবে দেখাতে পারছি না, ঠিক আছে। আমাদের নিজস্ব ইনপুট করা আমাদের গ্যানিং পাথর, এটা জি জি এটা কোয়ালিটিপূর্ণ মাল গ্যারেন্টি সহকারে দিব।
গ্যান্ডিং পাথর
আমাদের ওয়াল কাটার আছে, রড কাটার আছে, সমস্ত কিছু আমরা দেখাইছি। আমরা ইনপুট করি, অবশ্যই আমরা বাজারে সর্বনিম্ন প্রাইস দিয়ে থাকবো। এটা হলো আপনার রড কাটার, এটা চ্যালেঞ্জ দিব চৌষট্টি জেলায় অলরেডি আমাদের ভালো একটা রিপোর্ট আসছে, ইনশাল্লাহ এটা আপনার নিয়ে ট্রাই করে দেখতে পারেন, কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে আমাদের নিজস্ব ব্র্যান্ডের পদ্মার ক্লাম, বিভিন্ন রকম নাগিন পদ্মার ক্লাম আমার কাছে পাবেন। আমাদের বিশটি ব্র্যান্ডের অনেক কিছু আইটেম আছে। পাশাপাশি আমরা তালা ইনপুট করে থাকি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের তালা ইদানিং ইনপুট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটিপূর্ণ। স্কোয়ারও আছে আমার চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর স্কোয়ারও পাবেন। আবার গোলতালাও আমার কাছে পাবেন চল্লিশ পঞ্চাশ পঁয়ষট্টি এমএম, ঠিক আছে। এটা হলো আপনার পিতল তালা, পিতল তালা আমার কাছে আছে পাসওয়ার্ড নাম্বার সিস্টেম, ভিতরে পুরাটাই পিতল, ঠিক আছে, নাম্বার লক বলা হয় আর কি।
পাসওয়ার্ড সিস্টেমে পিতল।
দুই তিনটা কোয়ালিটি আমার কাছে আছে।
প্রাইস কত এটার?
এটা প্রাইস আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
জি, পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
ওকে রাকিব ভাই, তারপরে কি দেখাবেন?
তারপরে ভাইয়া আমার কাছে আজকে মেজারমেন্ট ফিতা টেপ, ঠিক আছে, এটা মাস্টার টেপ, জি ফিতা টেপ, এটা পঞ্চাশ ফিট একশো ফিট হয়ে থাকে, দুইটা কোয়ালিটি জমি মাপার ক্ষেত্রে।
ফিতা টেপ, মানে ওই যে জমি মাপার জন্য,
তারপর হাই কোয়ালিটি কাপড়ের ভিতরে যেটা চান, যে এটা পানিতে ভিজিয়ে রাখলেও কিছু হবে না, এটা ভালোটা আর কি কোয়ালিটি, জি সমস্যা।
পানিতে ভিজলেও সমস্যা হবে না।
তারপরে এদিকে গ্যানিং মেশিন যারা লো বাজেটের ভিতরে চান, এটা ডিল গ্যানিং দুইটাই আছে। তা যারা ডিল গ্যানিং ভালো কোয়ালিটির ভিতরে চান তারা আমার কাছে এটা নিতে পারে। ডিসিকে খুব ভালো, দুই মাসের গ্যারেন্টি, আপনার দুই মাসের গ্যারেন্টি, এটা গ্যারেন্টি পাবেন।
আচ্ছা, দুই মাসের গ্যারান্টি পাবে।
তারপরে এটা সিলিকন গান, যারা সিলিকন গান আটা গ্লাসের ভিতরে লাগানো হয়, আটার ক্ষেত্রে আর কি ব্যবহার করা হয়। তারপর জি
আচ্ছা ভাই, আপনারা তো পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে আপনাদের কাছে?
সর্বনিম্ন যা চান দেওয়া যাবে, এক পিস চান এক পিস দোকানে এসে নিয়ে যান, আমরা দিয়ে থাকবো। বিভিন্ন
মানে কেউ কারো প্রয়োজন পড়ছে এক পিস দোকানে আসলে দিবেন?
হ্যাঁ বিভিন্ন রকম প্লাস মিলায় আপনি নিয়ে গেলেন, এক পিস করে দুই পিস করে নিতে পারবেন।
হ্যাঁ,
যারা আসলে যে আসলে তো আর না করা যায় না ভাই, বুঝছেন না।
আচ্ছা আচ্ছা, পাইকারি দাম রাখবেন। আচ্ছা, আর কুরিয়ারে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
কুরিয়াতে পাঁচ থেকে দশ হাজার হইলেও কুরিয়ারে আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন, যেভাবে চান আমরা দিয়ে থাকি।
মানে কাস্টমার যেভাবে চায় নিতে পারবে।
হ্যাঁ আমরা কাস্টমার সেবার জন্য আমরা ক্যাটালগ থেকে ধরে বিভিন্ন প্রাইস লিস্ট বিভিন্ন সেবায় আমরা নিয়ে যেতে,
আচ্ছা, সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবে।
জি কন্ডিশনে নিতে পারবেন। তারপরে দেখেন দেখেন কত রকম ব্রাশ আইটেম, ঠিক আছে, লায়ন ব্রাশ, ঠিক আছে, S sixty brush, China brush থেকে ধরে স্ক্রাব থেকে ধরে আমার কাছে সব রকমের ব্রাশ ডিজাইন আমার কাছে পাবেন হোলসেল রেটে, বাজার চ্যালেঞ্জ রেট।
ওকে, তারপরে?
তারপরে যারা আপনার স্টিল লোহা চান গ্যারেন্টির ভিতরে ইয়েলো প্যারট ম্যাগনেট করা মাল গ্যারেন্টি, কোনো সমস্যা হলে মাল ফেরত, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যদি আমি দেখাই আপনার, এটা হলো আপনার পর্দার স্প্রিং, বিভিন্ন পর্দার স্প্রিং ছোটো বড় সাইজ আমার কাছে আছে, তিনটা কোয়ালিটি সাইজের আছে, ঠিক আছে।
মানে এই স্প্রিং, এই যে বিল্ডিং এর কাজ করার জন্য না পর্দার?
হ্যাঁ পর্দার ভিতরে ঝোলানো যায়, হ্যাঁ পর্দা পর্দার টাঙানোর জন্য আর কি।
পর্দা, ওকে।
তারপরে এটা আছে বাটি, শিরিষ কাগজ দিয়ে বাটি যেটা কাগজ করা হয়, এই যে গোল শিরিষ কাগজ, এটা দিয়ে এটা দিয়ে কাজ করা হয়, হ্যাঁ বালিশ করার জন্য।
আচ্ছা, পালিশ করার জন্য। ওকে,
তারপরে আছে আমার কাছে আছে আপনার জেকে ফাইল, জেকে ফাইল এটা চার ইঞ্চি রেত আর কি, চার ইঞ্চি ছয় ইঞ্চি জেকে রেত, ঠিক আছে। তারপরে আছে এটা কার্ড স্ক্রু, স্ক্রু যারা চিনেন কার্ড স্ক্রু থ্রি ফোর এক দেড় তিনটা সাইজ হয়ে থাকে। তারপরে আছে হুইস ক্লাম, যারা হুইস ক্লাম বিক্রি করে দেন থ্রি ফোর থেকে শুরু করে আমার চার ইঞ্চি পর্যন্ত বিভিন্ন গ্যাসের চুলা পাইপ টাইট দেওয়ার জন্য এটা কাজ করা থাকে। তারপরে আপনার ফ্লাই ফাইল সেট, যে এটা দাঁত রেত আর কি, রেত রেত দশ ইঞ্চি আট ইঞ্চি সব সাইজ আছে।
রেট, আচ্ছা,
তা কাফুক এটা বক্সের ভিতরেও আছে, পাতা কাফুক দশ পিসের ডিজাইন করা আর কি, মশারি কাফুক বলা হয় আর কি।
প্রাইস কত এটার?
এটা প্রাইস হলো পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন, বারো পিস পাবেন।
পঞ্চান্ন টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ,
জি আমার কাছে স্ক্রু সব রকম স্ক্রু পাবেন, এস স্ক্রু পাবেন, গোল্ডেন স্ক্রু পাবেন, এম এস পাবেন, আট দশ রকমের স্ক্রু আছে, ঠিক আছে।
ওকে, তারপরে?
তারপরে বিভিন্ন রকম ফ্যান ফুক, যারা ফ্যানের ফ্যানের কাজে ফ্যান ফুক, এস ফুক, ঠিক আছে, you fan ফুক, বিভিন্ন ডিজাইনের আরও কয়েক রকম আছে, আমি দেখাইতে পারছি না জায়গা সংক্ষেপের জন্য।
আচ্ছা
তারপরে যারা বিট, ওয়াল বিট, যে ওয়াল ফুটা করার জন্য বিভিন্ন সিক্স পয়েন্ট ফাইভ থেকে ধরে বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি পর্যন্ত আঠারো ইঞ্চি পর্যন্ত আমার কাছে ওয়াল বিট আছে, ঠিক আছে, সব ধরনের ডিজাইন আছে।
আচ্ছা, সব ধরনের ডিজাইন। ওকে,
তারপরে অনলাইনে দেখি এটা হলো রেঞ্জ, ঠিক আছে, চব্বিশ পিসের গুডি রেঞ্জ, ঠিক আছে, একেবারে চব্বিশ পিস আছে।
গুবি, এটা কিন্তু খুব ভাইরাল একটা জিনিস ভাই।
হ্যাঁ, ভাইরাল একটা জিনিস অনলাইনে দেখি আপনার নয়শো এক হাজার টাকা বিক্রি করে, আমার কাছে তিনশো সত্তর টাকা ভাই, অনলি তিন, মাত্র তিনশো সত্তর।
আপনারা কত প্রাইস দিচ্ছেন? মাত্র তিনশো সত্তর টাকা।
যার হ্যাঁ বিভিন্ন অনেক রকম, আপনি খুলে দেখতে পারলে বুঝতে পারতেন।
এখানে আবার একটা ইয়ে স্ক্রুড্রাইভারও থাকবে। আচ্ছা,
তারপর এটা হলো রেঞ্জ, এটা চাইনার একটা রিংডালি রেঞ্জ সিস্টেম।
রিংডালি, হ্যাঁ আচ্ছা, পলি করা আছে কিন্তু
জি জি জি, এটা আপনার চব্বিশ পিসের, এটা হলো চব্বিশ পিসের রিংডালি সেট, ঠিক আছে?
সেট।
এটা নিতে পারবেন, হোলসেল রেটে পাবেন।
ওকে,
তারপরে আমার কাছে আছে এটা হ্যাক্সো ফ্রেম, এটা কম দামি দামি দুইটাই আছে আমার কাছে আছে, অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? তারপরে আছে এটা আপনার ডাল কাটার, গাছের ডাল কাটার করাত, মিনি করাত বলা হয় আর কি, মিনি করাত বলা হয়।
ডাল কাটার। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আপনি এখানে পাবেন আপনি বিভিন্ন রকম করাত পাবেন, কুমির, কুবরা, ঠিক আছে? এটা হোলসেল রেটে আমার কাছে পাবেন, তিন চারটা কোয়ালিটি আমার কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কেমন এগুলো?
পায়ে প্রাইসে আপনার একশো পনেরো টাকাতে শুরু, কুমির করাত একশো পনেরো টাকাতে শুরু, জি একশো পঞ্চান্ন থেকে এদিকে কুবরা আছে, ঠিক আছে?
একশো পনেরো টাকা থেকে কোবরা আছে। ওকে, বিভিন্ন প্রাইসের হবে।
আর বিভিন্ন বিভিন্ন প্রাইজের হবে ভাই, সব রেঞ্জ তো বলা যায় না। তারপরে ল্যান্সার বক্স, ঠিক আছে? একটা ফ্ল্যাট বাসা বাড়ির যা সমস্ত ব্যক্তির এটা প্রয়োজন হয় আর কি, হোলসেলের আমার কাছে পাবেন।
প্রাইস কত এটা?
এটা হলো দুইশো সত্তর টাকা, জি।
দুইশো সত্তর টাকা।
তারপরে এটা হোলসো, ঠিক আছে? এটা হোল করার জন্য এটা সাইজ হয় আর কি, ঠিক আছে, বিভিন্ন সাইজ হয় আর কি।
বিভিন্ন সাইজ হয়।
এটা হলো বক্সের আর কি, এটা হলো আপনার কাপ ফুক বলা হয়। হ্যাঁ, এক ইঞ্চি তিরিশ বাসা ঝুলানোর মশারি কাজে এক এক ইঞ্চি তিরিশ ফোর সোয়া ইঞ্চি অনেক সাইজের হয়।
কাপ ওকে, বাসা বাড়িতে ঝুলানোর জন্য।
এটা এক নাম্বার স্ক্রু আর কি, যারা এক নাম্বার স্ক্রু চান একবারে চাইনাটা আর কি, এটা সাইজ আছে তিরিশ ফোর থেকে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি পর্যন্ত আমার কাছে আছে, ঠিক আছে? এটা হলো ডাই, ডাই সেট, এটাকে আপনার অনেক সাইজ হয়, যারা প্যাচ ছুরি কাটার, ছুরি কাটার, পাইপ কাটার আর কি, এটা আমার সাইজ আছে তিরিশ ফুট থেকে দুই ইঞ্চি পর্যন্ত আমার কাছে আছে অ্যাভেলেবেল প্রাইস, ঠিক আছে?
আচ্ছা,
তারপর এটা রান্দার ব্লেড, হ্যাঁ বিভিন্ন প্লেনার মেশিন যারা বিক্রি করে তারা বুঝতে পারে রান্দার ব্লেড, এটা ছোটো বড় আছে।
রান্দার প্লেট,
এটা হলো আপনার চার ইঞ্চি ফোম আর কি, ফোম আমার কাছে আছে। ডয়ার লক, ডয়ার লকের জগৎ কি কত রকমের ডয়ার লক চান আমার কাছে আছে, H M B R drawer lock, Mikado drawer lock, ঠিক আছে? ড্যাশলিংয়ের মিকাডো বড় ছোট বিভিন্ন রকমের আছে, ঠিক আছে? দামি হাই কোয়ালিটি হাই রেঞ্জের, এটা যে সব পাবে আপনি, একের ভিতরে সব যে বলছি কথায় না কাজে দেখতে পারতেছেন, ঠিক আছে?
মানে যে যেটা চায় এটাই পাবে। হ্যাঁ?
এটা হলো মিকাডো, আপনার গ্লাস লক ভালোটা। তারপরে এটা হলো পটেক্স ডয়ার লক, তারপরে এটা জসিম ডয়ার লক আছে আমার কাছে। তারপরে গ্লাস লক কম রেঞ্জের ভিতরে যারা চান কম রেঞ্জের ভিতরে আছে। তারপরে আমার কাছে গড়ি, এক নম্বর গড়ি পাথর, এটা খুবই নামি দামি ব্র্যান্ড একটা, ঠিক আছে? তারপরে অ্যালার্ম লক তো দেখাইছি। তারপরে এটা চার ইঞ্চি ফোমের যে স্ট্যান্ড, নয় ইঞ্চি ফোমের স্ট্যান্ড আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, রং করার জন্য মানে হার্ডওয়ারের সব কিছু আপনাদের কাছে আছে, এমন কিছু আছে যে আপনাদের কাছে নাই?
জি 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 আমার তারপর না এমন কিছু মানে যারা হার্ডওয়্যার বিজনেস করতে চান আমি হাতে কলমে আপনার দেখাই দেবো। আমার কাছে এ টু জেড আইটেম আছে। যারা এক দোকানে চান কবজা সিটকানি, আমার কাছে কবজা সিটকানির থেকে ধরে সমস্ত কিছু আছে। আমি এক একটা দোকান আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, নতুন ভাইরা যারা ব্যবসা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে বলেন যে কম পুঁজি দিয়ে কিভাবে ব্যবসাটা শুরু করতে পারবে।
যে আপনি যদি আপনার জেলার আপনি হতে পারেন উদ্যোক্তা, তাহলে আমরাই আপনাকে সর্ব সর্ব দিক থেকে আমরা আপনাকে সহযোগিতা করব। ক্যাটালগ, প্রাইস, মালের কোনো আইটেম চিনা জানা থেকে শুরু করে সমস্ত সর্বক্ষেত্রে আমরা সহযোগিতা করব।
দোকান ছাড়া আপনাদের এই ব্যবসাটা করার সিস্টেম কি?
হ্যাঁ, দোকান ছাড়া যদি কেউ ফ্লাইং করতে চায়, জেলা পর্যায়ে ফ্লাইং করতে চায়, তাদেরকে ক্যাটালগ সহকারে আমরা একবার সর্বনিম্ন প্রাইস দিয়ে চ্যালেঞ্জ দিয়ে আপনি ব্যবসা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা শিখিয়ে দিব।
মানে বিভিন্ন জেলায় সেল করতে পারবে, আপনাদের কাছ থেকে হোলসেল নিয়ে যাবে, আবার ওনারাই হোলসেল করবে, মানে দোকান ছাড়া ব্যবসা।
হ্যাঁ, ও ওনারা হোলসেল জেলা পর্যায়ে দিতে পারবে। দোকান ছাড়া ব্যবসা অনায়াসে লাভ লস আমি যদি আপনার হাতে কলমে না দেখাতে পারি, মাল আমার কাছে ফেরত গ্রহণযোগ্য।
আচ্ছা ওকে ভাই, তারপর কি দেখাবেন?
যে আমরা যে বলছি যে আমরা নিজস্ব ব্র্যান্ড সহকারে আমাদের যে কত আইটেম আপনি দেখতেই পারছেন, এটা হলো ফ্যান্সি আইটেম যে আমাদের নিজস্ব ব্র্যান্ড। দেখেন আমরা নিজস্ব ব্র্যান্ড বিএসটি হাতল, এটা পাতলা থেকে শুরু টু মিলি থেকে শুরু ফাইভ মিলি পর্যন্ত আমার কাছে আছে।
এটা বিএসটি অনুমোদিত?
হ্যাঁ, আমার আমাদের নিজস্ব ব্র্যান্ড আর কি বিএসটি ফাইভ মিলি পর্যন্ত।
ওকে,
দেখেন কত রকমের এখানে ডিজাইন। আমাদের বিএসটি দেখেন হাতল, এস এস হাতল, একবার হাই কোয়ালিটি, বিশ বিশ থেকে তিরিশ বছরের গ্যারান্টি দিলাম এই হাতলটি, ঠিক আছে।
মানে রাজকীয় কোয়ালিটি হবে কিন্তু
রাজকীয় কোয়ালিটি যারা চান একটু হাই রেঞ্জের ভিতরে, এটা হলো ইন্ডিয়ান কোয়ালিটি, ঠিক আছে। এটা সমস্ত কিছু আমাদের আইটেম আছে। পাশাপাশি আমাদের নিজস্ব ব্র্যান্ড দেখেন, নিজস্ব হ্যাজবল থেকে ধরে আমাদের কি ডিজাইন, কত রকমের রাজকীয় মডেল আছে, ফোর মিলি ফাইভ মিলি আমাদের সব কিছু আছে। আমাদের সিটকানি আছে বিভিন্ন, যারা একটু ভালো রেঞ্জের ভিতরে high S S hundred percent S S যারা চান এগুলো পাবেন। তারপরে আমাদের সলিড সলিডের ভিতর পাবেন, যে কোনো জোড়া তালি কোনো কিছুই নাই, সলিড যারা চান দশ দশ মিলি বারো মিলি মোটা চান তারা এটা পাবেন, ঠিক আছে।
সলিড। হ্যাঁ
আমাদের ব্র্যান্ডের কবজা চান আপনি কবজা পাবেন। যে আমরা যে বলছি যে আমরা ব্র্যান্ড যদি বাংলাদেশের ওই রকম প্রাইস না দিতে পারি তাহলে আমরা ব্র্যান্ডের নাম রাখবো না, ঠিক আছে। আপনি এসে দেখে যাবেন যে আমরা কী রেটে দিতে দিতে চাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের ব্র্যান্ডের একটা ডোরবিও, দরজার ডোরবিও যারা লাগাইতে চান জেলা পর্যায়ে বা আপনার ফ্ল্যাট বাসাবাড়ির কাজে, এটা হলো আপনার পর্দার আর কি, আপনার এটা হলো দরজার দরজার ডোর লক আর কি, দরজার ডোর লক নিতে পারেন কম রেঞ্জের ভিতরে।
দরজা লক। আচ্ছা,
ডোরবিও যারা চান এটা নিতে পারেন। তারপরে যারা কবজা বিক্রি করেন কবজা নিতে পারেন, এটা বিভিন্ন কোয়ালিটি আছে, ফোর মিলি, হ্যাঁ ফোর মিলি আছে, থ্রি মিলি আছে, বিভিন্ন মোটা মোটার ভিতরে আমার কাছে আছে যারা চান।
বিভিন্ন কোয়ালিটি আছে। ওকে, আচ্ছা আচ্ছা
এই যে মোটার ভিতরে ফাইভ মিলি আছে, ঠিক আছে। তারপরে আরেকটা ডিজাইন আমাদের কাছে মাল আছে, আমাদের হ্যাজবল দেখেন, আমাদের হ্যাজবল পঞ্চাশ থেকে ষাটটা কোয়ালিটি আমাদের ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, এইখানে কোয়ালিটিটা হবে।
এই বিভিন্ন কোয়ালিটি দেখতেই পারছেন যে আমরা যে ব্র্যান্ড বলি কথাই না কাজে আমরা প্রমাণ সহকারে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
যারা কম রেঞ্জের ভিতরে আমাদের এদিকে দেখেন আমাদের বিভিন্ন রকম লক আছে, আপনার এক হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার পর্যন্ত আমাদের লক আছে।
এগুলা সব দরজার লক।
জি জি, এই যে রাজকীয় একটা মডেল আপনি যদি দেখায়, আপনাকে না দেখালে বুঝতে পারবেন না, এটা পঁচিশ হাজার টাকা মূল্যের পর্যন্ত আমার কাছে আছে। দেখেন রাজকীয়, যে বলার বাহিরে, যারা আপনারা ভিডিওতে দেখতেছেন প্র্যাকটিক্যাল দেখলে বুঝতে পারতেন যে প্রোডাক্টটা কেমন, আপনি ভাই বুঝতে পারতেন যে এটা কীরকম মালটা।
ওরে ভাই, এটা তো কঠিন জিনিস।
জি জি, যারা এই যে ফ্ল্যাট বাসা বাড়ির কাজ করেন, বিভিন্ন রকম আপনার মোটুক দরজার পর্দার মোটুক যে বলে মোটুক বলা হয়, বিভিন্ন পর্দার ক্লাম আছে, নাগিন ক্লাম, যারা নতুন বাসা করছেন, বিভিন্ন যে হ্যাঁ বিভিন্ন রকম রাজকীয় মডেলের বিভিন্ন ধরনের আমার কাছে আপনি মোটুক পাবেন।
মোটক, হ্যাঁ রাজকীয় মোটক হবে।
এই যে এই পাশেতে দেখেন বিভিন্ন ডিজাইনের রাজকীয় মডেল আছে উপরে, দেখতেই পাচ্ছেন যে আমাদের কত আইটেম, আপনি আসলে বুঝতে পারবেন যে আমাদের একের ভিতরে সব যে আইটেম বলছি কথাই না কাজে, আপনি বুঝতেই পারছেন দেখতে।
আচ্ছা, এই ধরনের মোটুক লাগাইলে কিন্তু আসলে পর্দার সৌন্দর্যটাই বাইরে যাবে।
হুম হ্যাঁ একবারে খুবই সুন্দর। এত টাকাতে ফ্ল্যাট বাসা করলেন, যদি আপনি সৌন্দর্য চান ইনশাল্লাহ আমাদের কাছে সবাই সমস্ত কিছু আইটেম আছে দেখ।
আচ্ছা, কেউ যদি সরাসরি চলে আসে কয়েক পিস লাগে দিবেন তো?
হ্যাঁ ফ্ল্যাট বাসা বাড়ির ক্ষেত্রে যদি আপনি আসেন ইনশাল্লাহ আমরা পাইকারি দেওয়ার চেষ্টা করবো, আমরা সর্বনিম্ন দেওয়ার চেষ্টা করবো, কারণ আমাদের নিজস্ব ব্র্যান্ড সহকারে আইটেম আমরা দিতে সর্বক্ষণ প্রস্তুত থাকি।
কারণ আমাদের মা বোনরা কিন্তু এই জিনিসগুলো খুঁজে সচরাচর আসলে পায় না, ঠিক আছে, যে কোথায় পাওয়া যায়।
না না অবশ্যই অবশ্যই জি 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 আমাদের কাছে আসলে সর্বনিম্ন প্রাইজে পাবেন।
আচ্ছা
আমরা চৌষট্টি জেলায় পাইকারি দিয়ে থাকি, আমাদের নিজস্ব ব্র্যান্ড সহকারে অনেক আইটেম আমরা ইম্পোর্ট করে থাকি, তাহলে আমরা অবশ্যই পাইকারি দামে দিতে সক্ষম হব। ভাই এটাতে আমরা এই দোকানটাতে দেখালাম যত রকম ফ্যান্সি আইটেম আমাদের নিজস্ব হ্যাজবল সিটকানি থেকে ধরে কত রকম আইটেম আপনি দেখতেই পাচ্ছেন, হাজারো আইটেম আমি দেখাইছি আমার নিজস্ব ইনপুট করা। তারপরে আসেন দেখেন আমি দেখাই এই রুমটাতে আমি যদি দেখাই বিভিন্ন রকমের আমাদের হাতুড়ি হাতুড়ি থেকে ধরে আমার প্লাস কাটিং, হ্যাঁ এল ডালি রিং ডালি থেকে ধরে সমস্ত কিছু এটার ভিতরে আছে, ঠিক আছে।
ভাই, এটা কি আপনাদের দোকান নাকি কারখানা ভাই?
হ্যাঁ ভাই এখানে কি বলবো আর, আপনি দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান ডালি যারা চাই জেলা পর্যায়ে বিভিন্ন রকম ডালি রেঞ্জ থেকে ধরে আপনার পাইপ রেঞ্জ, সেলাই রেঞ্জ থেকে ধরে এখানে সমস্ত কিছু সাজানো আছে, আপনি দেখাইতেই পারতেছেন।
আপনাদের যে আইটেম একটা একটা করে দেখাইলে তো ভাই দুই দিনও শেষ হবে না ভাই।
তো অনেক সময় লাগবে, এই এই জন্যই ভাই আপনাকে নিয়ে সরাসরি দেখাইতেছি, আপনার পিছনে পিছনে ঘুরতেছি, ঠিক আছে। এখানে দেখেন আমার কত রকমের আমাদের কাছে ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন কত রকমের আছে, আমি সময়ের অভাবে দেখাইতে পারতেছি না।
এটাতে সব ড্রিল মেশিন আর গ্রাইন্ডিং মেশিন।
হ্যাঁ drill machine, grinding machine, cutter, wall cutter, এই যে বোতল বিট থেকে ধরে বিভিন্ন রকম বিট সাইজ অনেক কিছু ভাই দেখায়, কিভাবে দেখাবো একটা একটা দেখালে তো আজকে সারাদিন লেগে যাবো।
হ্যাঁ,
মানে টুলস আইটেম দেখতেই পারছেন, ঠিক আছে। আর পাশাপাশি যদি এটাই আয়, এটাতে দেখলে আমাদের কি আইটেম দেখেন, এটাতে আমাদেরকে টুলস আইটেম থেকে কাগজ থেকে ধরে স্ক্রুড্রাইভারের জগৎ, স্ক্রুড্রাইভার যদি দেখতে চান দেখতেই পারছেন কত রকমের স্ক্রুড্রাইভার, বিভিন্ন পঞ্চাশ রকমের স্ক্রুড্রাইভার আছে আমার কাছে।
এখানে সব স্ক্রুড্রাইভার। হ্যাঁ,
জি স্ক্রুড্রাইভার এখানে যা কিছু আছে, স্ক্রুড্রাইভার গসা পাথর থেকে ধরে এখানে কাগজ, হুইসক্লাম, বিভিন্ন রকম হুইসক্লাম থেকে ধরে মাল্টি প্লাগ, আমার কাছে মাল্টি প্লাগ যদি চান আপনার বাজার চ্যালেঞ্জ রেট দিয়ে আমি মাল্টি প্লাগ দিব আপনাকে, ঠিক আছে।
মাল্টিপ্লাগ। হ্যাঁ, কত টাকা প্রাইসটা শুরু হবে?
জি বাজার চ্যালেঞ্জ ষাট টাকার থেকে শুরু, ষাট টাকাতে, জি জি মাত্র ষাট টাকা থেকে শুরু।
মাত্র ষাট টাকায় মাল্টিপ্লাগ দিচ্ছেন।
আপনি বিভিন্ন ডিজাইন আছে, এদিকে দেখেন হাতল থেকে ধরে বিভিন্ন রকম ডিজাইন, সময়ের অভাবে আমি দেখাইতে পারতেছি না, ঠিক আছে। পরের রুমটা যদি আসেন, এটা এটা যদি আসেন দেখাই, এটাতে আমাদের বিভিন্ন রকম ডয়ার লক থেকে ধরে হুন্ডার লক, ডয়ার লক, তালা ইন সব কিছু আছে। গোল্ডেন তালা এবার সবাই চিনে, নাম করা গোল্ডেন টিসি, গোল্ডেন তালা, এটা অ্যাভেলেবেল আমার কাছে পাবেন। কিকো তালা, এইচ এম বিআর তালা, মুবাস তালা, হ্যাঁ সব কিছুই পাবেন। আর বাংলা তালা, বাংলা কবজা থেকে ধরে আপনার সব কিছু পাবেন, সবাই
মানে আপনারা যে সরাসরি ইনপুট করেন এটা কিন্তু তার একটা প্রমাণ। হ্যাঁ,
প্রমাণ আপনি নিজেই দেখতে পারছেন আর দর্শকও দেখতে পারতেছে যে আমাদের কত রকমের আইটেম আমরা নিশ্চয়ই ইনপুট যখন করি রেটের দিকেও আমি চ্যালেঞ্জ দিব আপনাদেরকে ইনশাআল্লাহ।
মানে বাজারে কিন্তু অনেকেই বলে ভিডিওতে যে আমরা সরাসরি ইনপুট করি, হ্যাঁ, আসলে না দেখাইলে কিন্তু কেউই বিশ্বাস করতে পারে না।
জি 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 না না, বিসমিল্লাহ হার্ডওয়্যার এন্ড টুলস আপনি দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ হার্ডওয়্যার অ্যান্ড টুলসের শাখা আমাদের বিএসটি, বিএসটি কিং আমাদের নিশ্চয়ই ইনপুট করা প্রোডাক্ট।
ভাই এত বড় এটা কি ভাই?
এটা এত বড় দেখেন, আপনি যে বলছি যে আমরা ইনপুট করে লেখা দেখেন বিএসটি কিং, আমরা বিসমিল্লাহ হার্ডওয়্যার কিং, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন আমাদের পণ্য আমরা যে ইনপুট করি সরাসরি, আপনি বুঝতেই পারছেন। রেটের দিকে চ্যালেঞ্জ দেবো ইনশাল্লাহ, আপনার প্র্যাকটিক্যাল আসলে বুঝতে পারবেন যে আমরা কী রেঞ্জে দিই আপনাকে জেলা পর্যায়ে
আচ্ছা, মানে কাস্টমার আপনাদের কাছ থেকে ভালো একটা প্রাইস পাবে। হ্যাঁ।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ভাই, আমাদের ঠিকানাটা আবার বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বিসমিল্লাহ হার্ডওয়্যার অ্যান্ড টুলস, একশো আটত্রিশ একশো উনচল্লিশ আব্দুল রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, কাপ্তান বাজার পাশে, গুলিস্তান থেকে কাপ্তান বাজারের পাশে এসে আমাদেরকে কল দিলে আপনাকে রিসিভ করে আমরা নিয়ে আসবো।